কাকতাড়ুয়া, সত্যজিৎ রায়। মৃগাঙ্কবাবুর সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হল পানাগড়ের কাছাকাছি এসে। গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল। পেট্রোলের ইন্ডিকেটরটা কিছুকাল থেকে গোলমাল করছে, সে কথা আজও বেরোবার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন, কিন্তু সুধীর গা করেনি। আসলে কাটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে। এখন কি হবে? জিজ্ঞেস করলেন মৃগাঙ্কবাবু। আমি পানাগড়ে চলে যাচ্ছি, বলল সুধীর, সেখান থেকে তেল নিয়ে আসবো। পানাগড় এখান থেকে কত দূর? মাইল তিনেক হবে। তার মানে তো 2-2.5 ঘন্টা। শুধু তোমার দোষই এটা হলো।
এটাই
এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছ? মৃগাঙ্কবাবু ঠান্ডা মেজাজের মানুষ, কিন্তু 2.5 ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটখিটে হয়ে গিয়েছিল।
যায়। হুদা হুদা বাদ।
তাহলে আর দেরি করো না, বেরিয়ে পড়ো। 8টার মধ্যে কলকাতায় ফিরতে পারবো তো? এখন 3:30। তা পারবো বাবু। এই নাও টাকা, আর ভবিষ্যতে এমন ভুল করো না কখনো। লং জার্নিতে এসে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয়। সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগড় অভিমুখে। মৃগাঙ্কশেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক। দুর্গাপুর একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে। ট্রেনের রিজার্ভেশন পাওয়া যায়নি, তাই মোটরের যাত্রা। সকালে চা খেয়ে বেরিয়েছেন, আর ফেরার পথে এই দুর্যোগ। মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না। পাজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার, কিন্তু আজ পাজিতে যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না। আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে তিনি তার চারদিকটা ঘুরে দেখে নিলেন। মাঘ মাস, ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে, চারিদিকে ধুধু করছে মাঠ।
ডর দেখাইস না, কলজা কাঁপে।
দূরে, বেশ দূরে একটিমাত্র কুঁড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে। এছাড়া কোনো বসতির চিহ্ন নেই।
গিয়ে থাকবো কই এখন?
আরও দূরে রয়েছে এক সারি তালগাছ, আর সবকিছুর পেছনে জমাট বাঁধা বন। এ হলো রাস্তার একদিক, অর্থাৎ পূর্ব দিকের দৃশ্য।
এতে এনে আছে মানুষের সাথে এনে থাকবো।
পশ্চিমেও।